দেখেন আজকে আমি হোটেলের মতন ঘরেই বানাই ফেলাইছি চিকেন সমোসা। আমার মতন এরকম ঘরে অল্প সামানেই বানাইতে পারবেন, ঘরের যেই সামগ্রী থাকে সেই দিয়ে আমি বানাইছি। আমার মতন এরকম চিকেন সমোসা বানাইতে হলে চলেন ভিডিওটা স্কিপ না করে পুরা দেখবেন। নমস্কার, welcome to Monu's kitchen. আজকে কি বানাবো?
সমোসা।
কি সমোসা?
সমোসা।
চিকেন সমোসা।
সমোসা।
হ হ, আজকে আমি বানাবো চিকেন সমোসা। মানে হোটেলের থেকে আইনে তো সেইভাবে খাওয়া যায় না, ঘরে বানাইলে সবাই মিশে খাইতে পারবো।
মা, আমি কি বানাবো?
একটার থেকে দুইটা বি খাওয়া যাবে ঘরে ভালোভাবে বানাইলে।
বাইরে। মা, আমি বাইরে বানাবো।
তো চলেন দেখেন আমি কিভাবে বানাই।
মা, বাইরে বানাবো।
হ্যাঁ,
বাইরে বানাবো।
তুমি বানাবা?
হ্যাঁ, বাইরে।
হ্যাঁ, ও ঠিক আছে।
হ্যাঁ।
আর সমোসার জন্য যা যা প্রয়োজন আমি সব নিয়ে নিছি।
মাথা মাছ।
দেখেন নিয়ে নিছি পেঁয়াজ কুচি, মানে পেঁয়াজেরও কিমা, আদা রসুনও পুরো কুচি কুচি করে নিছি। আর এদিকে বোনলেস চিকেন আমি কিমা করে নিছি। এটা ময়দা নিয়ে নিছি, একটু সয়া সস, এটা চিকেন মশলা, গরম মশলা, সাদা তেল, গোলমরিচ গুঁড়া নিয়ে নিছি, লঙ্কা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ। চলেন সমোসার যে পুরটা বানাবো সেটা সবার প্রথমে বানাই নিই।
বাবা।
কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা তেল, বেশি দেবো না, অল্প একটু দেবো। দেখেন তেলটাও গরম হয়ে গেছে, দিয়ে দেবো আদা রসুন কুচি।
যাব না,
আমার রান্না করার আগে আমার ছেলে পেঁয়াজ ঢাইলে কড়াইতে রান্না করে নেছে, ওর জন্য কড়াইটা কালো হয়ে গেছে। বাবা ধরে না, কি করো এই যে কি এটা? দেখেন পেঁয়াজ রসুনটা লাল লাল, মানে হালকা লাল লাল করে ভাজিয়ে নিছি, আর গন্ধটাও চলে গেছে। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার সাথে সাথে আমি চিকেনটাও দিয়ে দেবো।
বাবা, বাবা, আমরা তো
দেখেন চিকেনটা পুরো সাদা সাদা হয়ে গেছে, একটু ভাজিয়ে নিছি। এখন দিয়ে দেবো একে একে সব মশলা। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়া, দিয়ে দেবো জিরার গুঁড়া, অল্প একটু ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দেবো মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আমি একটু কম দিচ্ছি, গোলমরিচেও ঝাল থাকে।
আমার মধ্যে ঘরে
হ্যাঁ দিছি বাবা। এখন দিয়ে দেবো সয়া সস, দিয়ে দেবো 1.5 ঠিপ্পির মতন, 1 ঠিপ্পি আর হাফ ঠিপ্পির মতন দিচ্ছি। আপনারা চিকেনের পরিমাণটা বুঝে দেবেন। আমি চিকেন সমোসা বানাইলে এইভাবেই বানাই, খাইতে অনেক টেস্ট হয়। চিকেন মশলা, আর দিয়ে দেবো একটু গরম মশলা, অল্প একটু দেবো। কি সুন্দর একটা স্মেল বেরোচ্ছে চিকেনের, অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে না? তোমার কাছে যাচ্ছে কি? আর মুখের থেকে এটা পোছো না কেন? মেয়াও মতো দেখা যাচ্ছে। দেখেন চিকেনটা কি সুন্দরভাবে কষায় নিচ্ছি পেঁয়াজের সাথে, আর সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। আমি যেইভাবে বানাই সেইভাবে ফলো করে বানাবেন, খাইতে অনেক টেস্ট হবে, দোকানের থেকে ভালো। কষানো হয়ে গেছে। এইটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণে একটা ময়দার ডোটা বানায় নেব। আমি এখানে 300 গ্রামের মতন ময়দা নিয়ে নিছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো একটু সাদা তেল। ভালো করে ময়ম দিয়ে নেবো তেল দিয়ে। কি পাপা? হয় ওই সামনে, হয় ইন্দু। দেখেন ভালো করে ময়ম হয়ে গেছে, এটা মুট করলে দলা হয়ে যাচ্ছে। ভালো করে ময়ম করে নিছি। এখন রুটি বানাই যেরকম নর্মাল আটা ছেনি, তার থেকেও শক্ত করে ছেনা লাগবে। অল্প অল্প জল দিয়ে মাখায় নেবো।
বাবা কাছে ঘুমাবো, কাছে ঘুমাবো।
কোথায় ঘুমাবা?
আপনারা চাইলে এই ময়দাটায় কালো জিরাও দিতে পারেন। আমি দোকানের মতন করতেছি, ওর জন্য দিচ্ছি না কালো জিরা। চিকেন সমোসায় কালো জিরা দেয় না। দেখেন শক্ত করে ছেনে নিছি ময়দাটা। এখন ছোট ছোট লেচি কেটে নেব।
বাবা বলো বাবা।
আসো এদিকে আসো, এদিকে আসো বাবা। দেখেন লেচি কেটে নিছি, 5 মিনিট আমি রেস্টে রাখবো। দেখেন চিকেনের কিমাটা ঠান্ডা হয়ে গেছে, আমি এখন নামাই নিছি কড়াই থেকে। আর 5 মিনিট আমি এটা ঢেকে রাখছিলাম।
আমি বানাবো।
ছোট একটা লেচি গোল করে নিছি, হালকা একটু ময়দা লাগাই নেব।
মা, আমি বানাবো।
তুমি বানাবো? আসো বানাও। বেলে নেব,
বাবা, এই তো সরো।
এইভাবে লম্বা করে বেলে নেব।
মা,
আইসো, তুমি তো ভালো মা, বাবা কত ভালো।
না, আমি বানাবো।
কোলে নেবো। দেখেন একটা বেলা হয়ে গেছে, এটা এখন মধ্যে থেকে কাইটে নেব চাকু দিয়ে। দেখেন আমি বেশি মোটাও রাখিনি, বেশি পাতলাও করি নাই। তাই না শোনা, ওইভাবে। আর একটা লেচি নিয়ে নিছি, হালকা একটু ময়দা দিয়ে এইভাবে লম্বা করে বেলে নেব।
দেখেন ছোটো একটা লেচি নিয়ে আমি এইভাবে গোল করে হাতে একটু প্রেস করে নিছি, এরম হালকা একটু ময়দা লাগায় এইভাবে একটু লম্বা করে এই আইরোভাবে রেখে এরম অল্প একটু বেলে আবারই এইভাবে লম্বা করে নেব। হয়ে গেছে। মধ্যে থেকে আবার কেটে নেব। আমার অনেক কটাই বেলা হয়ে গেছে, আমি এই কটা এখনই আপনাদের একটা বানায় দেখাই। দেখেন একটা নিয়ে নিই, এইভাবে ফোল্ড করে এইখানে একটু জল লাগাই দেবো। আমি আরেকটাও সামোসার ভিডিও দিছি আমার চ্যানেলে। এইভাবে আরেকটা কোনায় নিয়ে এইভাবে এই করে দেখেন এর ভিতরে আমি পুর দিয়ে দেবো। চারো সাইডে আমি হালকা হালকা জল লাগাই দেবো, যেন মুখটা আর কি তেলের ভিতরে যায় না খোলে। এইভাবে করে দেখেন এই যে দুইটা ফিঙ্গার দিয়ে এই যে এইভাবে এইভাবে একটা ভাঁজ হয়ে যাবে। এইভাবে করে হ্যাঁ মুখটা বন্ধ করে দিলে দেখেন খুব সহজভাবে বানানো, একদম ইজি। দেখেন খুব সহজভাবে হয়ে গেছে একটা সমোসা। আপনাদের বুঝতে সুবিধা হবে, আমি আর একটা বানায় দেখাই। এভাবে হাতে ধরে এরকম ফোল্ড, এই সাইডটা এইভাবে নিয়ে ফোল্ড করে দিয়ে এইখানে একটু জল লাগাই দিতে হবে। এই যে এই সাইডে যেই ফোল্ডটা থাকবে এইভাবে নিয়ে এসে, অবশ্যই কম বেশি সবাই জানে বানাইতে। এই যে এইভাবে দেখেন চিকেনের পুরটা দিয়ে দিছি, চারো সাইড দিয়ে আবার একটু জল লাগাই দেবো। দেখেন এইভাবে এইভাবে দেখেন মুখটা এইভাবে বন্ধ করে দেবো। দেখেন খুব সহজভাবেই হয়ে যাচ্ছে, একদম ইজি বানানো। অবশ্যই জানি আমার থেকে আপনারা আরও ভালো বানাইতে পারবেন চেষ্টা করলে। এইভাবেই আমি সব কয়টা বানাই নেব।
দেখেন কতগুলো সমোসা বানানো হয়ে গেছে। আমি এটা ভাজিয়ে নেব, তার জন্য তেলটা গরম করে নিই। সমোসাটা ছাঁকা তেলে ভাজা লাগবে। কড়াইতে আমি অনেক বেশি তেল দিয়ে দেবো। দিয়ে দিছি, তেল অত বি গরম হয় না, হালকা গরম অত দিয়ে দেবো। বেশি গরমে দিলে সিঙ্গারার গায়ে ফোটকা ফোটকা মতো হয়ে যাবে। দেখেন পুরো ঠান্ডা তেল। আস্তে আস্তে একটু লাড়বো। এক পাশ হয়ে গেলে আমি উল্টায় দেবো, আর এক পাশ ভালো করে লাল লাল করে ভাজিয়ে দেবো। দেখেন সমোসাটা পুরা কি সুন্দর কালার হয়েছে। এখন তুলে নেব। দেখেন তেলটা ঠান্ডা হয়ে গেছে, আমি বাকি কয়টাও ভেজে নেব। গরম আছে তাই। দেখেন এই কয়টাও ভাজা হয়ে গেছে, লাল লাল করে গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখন তুলে নেব। দেখেন গরম গরম হয়ে গেছে চিকেন সমোসা। হোটেলের মতন আমি ঘরেই বানাই ফেলাইছি। আপনারাও চেষ্টা করলে আমার মতন বানাতে পারবেন, আমার থেকে অনেক ভালো বানাইতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।